আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, M H medicine and health tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে আপনাদের জানাবো শিশুর দাঁত দিয়ে নখ কাটার এই বদ অভ্যাস কীভাবে সারাবেন। দাঁত দিয়ে নখ কাটার এই বাজে অভ্যাস ছোট বড় অনেকেরই মধ্যে রয়েছে। ছোট থেকে বৃদ্ধ অনেকেরই মধ্যে এরকম বদ অভ্যাস রয়েছে। তবে শিশুরা না বুঝে এটি করে থাকে। এই বদ অভ্যাস একবার তৈরি হলে তা সারানো খুব মুশকিল। আর সবসময় মুখে হাত দিয়ে থাকলে এই নখে জমে থাকা ময়লা জীবাণু পেটে গিয়ে একটি সমস্যা তৈরি হতে পারে। তাই যদি আপনি দেখেন শিশুকে কিছুতেই এই অভ্যাস ছাড়াইতে পারছেন না, তাহলে কয়েকটি কাজ করে দেখুন। এক, শিশুকে বোঝান দাঁত দিয়ে নখ কাটার অভ্যাস মোটেও ভালো নয়। প্রথমে আমাদের বোঝাতে হবে স্বাস্থ্যের কি ক্ষতি হতে পারে, সহজ করে বুঝিয়ে নিন এবং নখ কাটলে কি কি তার পেটে যাচ্ছে তাও তাকে বোঝান। দুই, নখ সবসময় ছোট করে কেটে দিন। নখের ভিতরে যে ময়লা জমে না থাকে তা দেখতে হবে। গোসলের সময় ভালো করে নখ পরিষ্কার করে নিন। তিন, শিশু যখনই মুখে হাত দেবে তখনই অন্য কোনো কাজে তাকে ব্যস্ত রাখুন। খেলাধুলা করার, বই পড়তে দিন, ঘরে ছোট ছোট কাজ করতে বলুন। সম্ভব হলে গাছের পরিচর্যা শিখিয়ে দিন। সেই কাজে ব্যস্ত থাকলে মুখে হার মুখে আর হাত দিবে না। চার, শিশু যদি অভ্যাস একেবারেই ছাড়তে না পারে তাহলে হাতের নখে তেতো লাগিয়ে দিন। যেমন নিম পাতা বাটা দুই হাতের নখে লাগিয়ে দিলে কাজ হতে পারে। পাঁচ, যদি দেখেন দাঁত দিয়ে নখ কাটার পাশাপাশি শিশু সবসময় বিমর্ষ থাকছে, খেলাধুলো করছে না, একা থাকা পছন্দ করছে, তাহলে দেরি না করে মনোবিদের পরামর্শ নিন। অনেক সময় কোনো রকম আতঙ্ক, ভয় বা উদ্বেগের কারণেও এমন অভ্যাস তৈরি হতে পারে, তাই সতর্ক থাকুন। হ্যালো বন্ধুরা, আপনারা এরকম কয়েকটি টিপস যদি মেনে চলেন তাহলে দেখবেন শিশুর দাঁত দিয়ে নখ কাটার অভ্যাস আস্তে আস্তে দূর হয়ে যাবে। হ্যালো বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি ভালো লাগে, নতুন কোনো ভিডিও পেতে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। সুস্থ থাকুন, ভালো থাকুন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।